বিরতির পর স্বাগত। এবার মণিপুরের দিকে নজর রাখা যাক, কারণ মণিপুরের জঙ্গিদের এবার টার্গেট সাংবাদিকরা। ফের উত্তপ্ত মণিপুর, সতর্ক রয়েছে কেন্দ্রীয় বাহিনী। শনিবার রাতে পাহাড়ি এলাকায় নতুন করে অভিযানে নামলো কেন্দ্রীয় বাহিনী। মণিপুরের জঙ্গিরা এ মুহূর্তে টার্গেট করছে সাংবাদিকদের। গুলিবিদ্ধ হয়েছে এক সাংবাদিক, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখনো উত্তপ্ত রয়েছে উত্তর পূর্বের এই রাজ্য মণিপুর, যদিও সতর্ক রয়েছে কেন্দ্রীয় বাহিনী। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই মুহূর্তে মণিপুরে কি পরিস্থিতি রয়েছে?
দেখো অঙ্কিতা, গত দুদিন যাবৎ কিন্তু মণিপুরের কাংপোকপি জেলাটি ভীষণ উত্তপ্ত হয়ে গেছে। সেখানে যে কুকি জঙ্গিরা কুকি জঙ্গিরা আবার হামলা শুরু করেছে এবং পাল্টা হামলায় নেমেছে সিআরপিএফ, ভারতীয় সেনাবাহিনী ও মণিপুর পুলিশ। এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে বেশ কিছু তিনজন, একজন সাধারণ নাগরিক, একজন জোয়ান, দুজন জোয়ান, একজন সাধারণ নাগরিক এবং একজন সাংবাদিক আহত হয়েছেন। কবিচন্দ্র বলে এক সাংবাদিকের পায়ে গুলি লেগেছে। ঘটনা হয়েছে শুক্রবারের পর এই ঘটনা। হঠাৎ করে এই জেলায় পাহাড়ি এলাকা থেকে কিন্তু কুকি জঙ্গিরা এলোপাথারি গুলি ছুটতে শুরু করে এবং এই গুলি ছোড়ার ঘটনাতে কিন্তু এই যে হতাহতের খবর, সেই হতাহতের ঘটনাটি ঘটে এবং পরবর্তী সময় সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর তরফে কিন্তু গোটা জেলা জুড়ে আবার শুরু হয়েছে চিরুনি তল্লাশি, যেখানে পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছিল। এদিকে এই গ্রেফতারের প্রতিবাদে আবার মণিপুরে বিভিন্ন সামাজিক সংগঠনগুলি মাঠে নেমেছে। তারা গতকাল মণিপুর বন্ধ ডেকেছিল। বন্ধ নিয়ে যথেষ্ট উত্তেজনা ছিল গোটা রাজ্য জুড়ে। মাঝে এক সপ্তাহ মণিপুর কিছুটা শান্ত থাকার পর কিন্তু শুক্রবার পর থেকে কিন্তু আবার উত্তপ্ত হয়ে রয়েছে এবং এবং আজ আজও কিন্তু গোটা মণিপুর জুড়ে কিন্তু একটা থমথমে পরিস্থিতি, কারণ সদ্য একটা বন্ধ কাটিয়ে উঠেছে গোটা রাজ্য। এর মধ্যে কুকি জঙ্গিদের এই হামলা, পাল্টা হামলা বিভিন্ন জায়গায় এখন যে যৌথ বাহিনী রয়েছে তারা কিন্তু বিশেষভাবে সক্রিয় হয়ে উঠেছে। শুধু শুধুমাত্র কাংপোকপি জেলাতেই নয়, অন্যান্য জেলাগুলিতেও বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে এবং যেখানে কুকি অধ্যুষিত এলাকা রয়েছে বা যে যে পাহাড়ি এলাকাগুলি এখনো কুকিদের অধীনে রয়েছে, কুকিদের দখলে রয়েছে, সেই সেই এলাকাগুলি কিন্তু বেশ উত্তপ্ত হয়ে রয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ শনিবার রাতে পাহাড়ি এলাকায় নতুন করে অভিযানে নামলো কেন্দ্রীয় বাহিনী, কারণ ইতিমধ্যেই গোলাগুলি চলছে মণিপুরে এবং গুলিবিদ্ধ হয়ে এক সাংবাদিক গুরুতর আহত হয়েছে। এই যে এখনো উত্তপ্ত রয়েছে মণিপুর, এখনো উত্তর পূর্বের এই রাজ্য শান্ত হয়নি এবং কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে চেষ্টা করলেও এখনো পর্যন্ত শান্ত করতে পারেনি মণিপুরকে। এই বিষয় নিয়েও কিন্তু বিরোধীরা এবার কটাক্ষ করতে শুরু করেছে। বিরোধীদের মূলত বক্তব্য হচ্ছে যে প্রায় এক বছরের উপর হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত কেন মণিপুরকে শান্ত করতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের দাবি হচ্ছে যে মণিপুরকে শান্ত করতে সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কোন চুক্তি এবং কিভাবে নিরাপত্তা বাড়ানো যায়, কিভাবে জঙ্গি দমন করা যায়, সবটা বিষয় স্বরাষ্ট্র দপ্তর দেখছে বলে কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।